আপনার মৌতের পূর্বক্ষণে সব ফেরেশতারা দলে দলে কোটি কোটি সংখ্যক হাফাজা সবাই এসে আপনার চতুর্দিকে এরকম রাউন্ড এরিয়া বানায়া খাড়ায়া গেছে। আল্লাহ আকবার। কেন? কেন এরা দাঁড়ায়? কারণ এরা এখন দেখতে আছে আপনার নামে সারা দুনিয়ার কোথাও কোনো কিছু বরাদ্দ নাই, সব খতম হয়ে গেছে। বুঝা গেল আমাদের চাকরি ডিউটি শেষ। এখন ওনার কাছ থেকে গিয়া বিদায় নিয়ে আসি, বলে, হুজুর, সারা জিন্দিগি ভর আপনারই খেদমত করছি, কোনোদিন তো আর আপনার লগে দেখা হয় নাই, বিদায় বেলা একটু সালাম দিয়া যায় আপনার। সেদিন সব মানুষ আফসোস করতে থাকবে যে, ও আল্লাহ, আমার জন্য আপনার এত বড় ব্যবস্থাপনা, আমি 60 বছর আপনার এই ব্যবস্থাপনার উপরে থাকলাম, কোনোদিন আপনার এই আয়োজনকে চিন্তাও করতে পারলাম না, করলাম না। আমার মতো নিমক হারাম দুনিয়ার মধ্যে আর কেউ হইতে পারে না। কিন্তু সেদিন আফসোস করে কোনো লাভ হবে না, কারণ পর্দা সরে গেছে। বলেন না, কারণ কি সরে গেছে? পর্দা। আপনাকে ততক্ষণ পর্যন্ত লাভ হবে যতক্ষণ আপনি পর্দার আড়ালে থাকবেন। ইউমিনুনা বিল গায়ব, কও না, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। ফেরেশতাকে না দেখিয়া বিশ্বাস করণের নাম হইল ঈমান। যখন ফেরেশতা সামনে চলে আসবে, তখন বিশ্বাস করলে এটা আর ঈমান থাকলো না।